আমার আবার মাঝে মধ্যেই ভিন্ন রকমের খাবার খাওয়ার জন্য পিনিক উঠে যায়। আর ঘরে আনা ছিল একটা মুরগি, সেই মুরগির দুইটা লেগ পিস কেটে নিয়ে এখানে দেখুন পরিমাণ মতো আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, সেগুলো ভেজে নিচ্ছি আগেই। আপনারা হয়তো বা পেঁয়াজ দেখে মনে করছেন ওরে বাবা দুইটা পিস নিয়েছে আবার এতগুলো পেঁয়াজ দিচ্ছে। আসলে না, আমি আসলে একটু পোলাও করব, যার জন্য পেঁয়াজটাকে একবারে ভেজে নিচ্ছি, কিছুটা হচ্ছে রোস্টে দেবো আর কিছুটা পোলাওয়ের জন্য তুলে নেব। এই কারণেই একবারে সময় বাঁচার জন্য আমি হচ্ছে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে নিয়েছি, কিন্তু তার আগেই আমি দেখুন এখানে হচ্ছে কড়াই এখন আমি হচ্ছে লেগ পিসগুলোকে ভেজে নেব। রোস্টটা অবশ্য ভেজে না নিলে কিন্তু খেতে কিন্তু একদমই টেস্ট লাগে না। আমি কিন্তু আজকে অন্যরকমভাবেই দেখুন রোস্টটা করব, হয়তোবা আপনারা ভাববেন যে এ আবার কীরকম রোস্ট করা। আসলে আমি একটু অন্যরকমভাবে রোস্টটা করে নেব। এটি কিন্তু আপনাদের বাচ্চাদেরকেও আপনারা করে খাওয়াতে পারবেন, বাচ্চারা খুবই তৃপ্তি সহকারে খাবে। এদিকে আমার রোস্টগুলো ভাজা হতে হতেই আমি কিন্তু আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। রোস্ট কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে লেগ পিসগুলো আর কি। এখন আমি এগুলোকে তুলে নিয়ে এর মধ্যেই আবার ভেজে রাখা পেঁয়াজ অর্ধেক এখানে দিয়ে নেব। নেওয়ার পর আমি এর মধ্যে বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এখন দেখুন এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ এবং আদা রসুন বাটা একবারে দিয়ে নিয়েছি, সেগুলো আর দেখালাম না। আমি পরিমাণ মতো আমার দুইটা লেগ পিস অনুযায়ী দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মশলাটা মোটামুটি অনেকটা পরিমাণে আছে। আর এদিকে আমি হচ্ছে টক দই রেখে দিয়েছিলাম গুলিয়ে, সেই টক দইগুলোকে আগে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর এখন কিন্তু এর মধ্যে সামান্য একটু আমি মরিচের গুঁড়াও ব্যবহার করব। আর মরিচের গুঁড়াটার জন্য কিন্তু কালারটা বেশ সুন্দর আসবে দেখতে, ব্রাউন ব্রাউন কালার, যেহেতু দই দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমি কিশমিশ, তারপর হচ্ছে গোটা হচ্ছে মশলাগুলো দিয়ে নিলাম আর কি। গরম মশলা যদিও বা ব্যবহার করেছি, গোটা মশলাগুলোকেও দিয়ে নিলাম। এলাচ হচ্ছে দারুচিনি আর হচ্ছে লং, এগুলোকে দিলে একটু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এর মধ্যে এখন দিয়ে নেব আমি একটু বাদাম গুঁড়ো আর হচ্ছে চিনি। আমি কিন্তু আবার বাদামটা গুঁড়ো করে রেখে দেই যাতে আমার কোনো বাটাবাটির ভেজাল না লাগে। তারপরে এগুলোকে কষিয়ে নিয়ে এর মধ্যে মাংসটা দিয়ে কিছুক্ষণ পানি ছাড়াই আগে সিদ্ধ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে কিছুক্ষণ পর এর মধ্যে আমি সামান্য হচ্ছে লবণ দিয়ে দিলাম, মনে ছিল না লবণটা দেওয়ার কথা, লবণটা ব্যবহার করলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা করে একটু লেবু, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং টেস্টটাও একটু সুন্দর আসে, টক ঝাল মিষ্টি। এটা খেতে কিন্তু পোলাও এবং ভাতের সঙ্গে দুটোতেই খুবই মজা হয়। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খানিকটাক্ষণ ধরে কষাচ্ছি। যত কষাবেন তত বেশি এটাতে মজা হবে এবং ভেতরে সব কিছু ঢুকে যাবে। আমি কিন্তু মাংসগুলোকে আগে কাঁটা চামচ দিয়ে একটু সুন্দর করে খুচিয়ে খুচিয়ে নিয়েছি যাতে ভেতরে সব ধরনের মশলা ঢুকে যায়। এখন পানি ব্যবহার করলাম, এখানে আর কোনো পানি ব্যবহার করব না। কষিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে, অবশ্যই কমেন্ট করবেন।